তুরানি আর আমরা বেরিয়ে পড়লাম, তাই তো? হ্যাঁ, মায়ের চুলটাতে দেখিয়ে যাবে কি সুন্দর করে বেঁধে দিয়েছি। হ্যাঁ, আর তোর চুলটা? হ্যাঁ, বুতুরানি এখন যাচ্ছে একটা, বলা যাবে না, চলো দেখতে থাকো, তাই তো?
নিজের চুলটা।
তারপরে তো আইয়া পড়ছি স্টেশনে, দেখতেই পাচ্ছ কি রোদ কি রোদ, সে আর কি কইব। তার মধ্যে আমার ট্রেনে টিকিটখানা হয়ে গেছে ক্যান্সেল। কপালে যখন শনি লাগবে তখন সব দিক দিয়ে লাগবে। আর এই যে আমার গলাখানা দেখছো, গেছে কানখানা বন্ধ হয়েছে, আর কইবেন না, আমি আশেপাশের আওয়াজ শুনতে পাচ্ছি না। আপনারা যদি শুনতে পান তাহলে ভাববেন আমি একেবারেই কালা হয়ে গেছি। তো তারপরে দেখুন ওখান থেকে উঠে গেলাম ট্রেনে। ট্রেনে উইটা বাবা গো বাবা, কি গরম কি ঠান্ডা, কি যে সেটাই বলে উঠতে পারছি না। এই যে মা আর মেয়েতে মিলে গল্প জুড়ে দিয়েছে। তো আমি এই ঠান্ডায় এখানে বসতে না পেরে একদম গেটের ধারে চইলা গেলাম। তো গেটের ধারতে দেখতেই পাচ্ছি ভুতু তার একখানা বন্ধু পায়া গেছে। দেখুন সামনের বাচ্চাটা শান্ত হয়ে বসেছিল, কিন্তু তারে কিছুতেই শান্ত হয়ে বসে থাকতে দেবে না, দেবে না, দেবে না। ও নিজেও শান্ত না, কাউকে শান্ত হতে দেবে না। ওদিকে আমার মা আর একজনের সাথে গল্প জুড়েছে, কি গল্প কি গল্প, সে গল্পের চোটে আমি ভাবছি আর আমরা মনে হয় ভুলেও বিধাননগর নামতে পারবো না, শিয়ালদার পরে যদি কোনো স্টেশন থাকে সেখানে চলে যাব। তারপর দেখুন ভুতুরানি তো আমারে একেবারে মুখ ভাঙসা ভাঙসা কি যে করছে, কি তা কইব। সেখান থেকে মারে বলছি, ওরে গল্প শেষ হলে উইটা আসো, উইটা আসো, উইটা আসো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, আও, আমাদের এইবার কিন্তু নামতে হইবে। যাই হোক অনেক কষ্টে মারে লইয়া চইলে আইলাম, একেবারে বিধাননগর স্টেশনে নাইমাও পড়ছি। সকালে যেহেতু ব্রেকফাস্ট করে আইতে পারিনি, তাই এই ভুতুরে ঠাইলা ঠাইলা সামনের দিকে লইয়া যাচ্ছি। ভুতু তো এদিক ওদিক ঘুরছে আর ভাবতেছে কখন আমি একটা খাওনের দোকান পাবো। বাপরে বাপ, ভুতুর এই দেখা আমার তো মাথাটা এবারে ভোঁ ভোঁ করে ঘুরছে। তারপরে একখানা খাবারের দোকান খুঁজে পাইছি, এই যে বাটার নান একদম গরম গরম, তার সাথে একদিন ছোলা বাটারা লইয়া বইয়া পড়ছি খাইতে। সত্যি কিন্তু খাবারটা খুব টেস্ট ছিল। সবসময় কিন্তু দোকানটা এসি দেখলেই খাবারের বিচার করো না, কিছু কিছু ছোট দোকানও কিন্তু বড় দোকানকে হার খাইয়ে দেয়। তো যাই হোক, খাবারখানা কিন্তু খুবই ভালো। আবার তো ফেসবুকে যদি বেশি কিছু বলি, বলবে আমাকে হয়তো অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য রাইখাছে। যাই হোক, কি আর কইব তোমাদের লগে, কইতে তো হবে, যতই তোমরা যা খুশি কও না কেন, কইতে তো আমাকে হবেই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে পাশেই ছিল আমার গনু বাবার মন্দির। গনু বাবাকে একদম পেন নাম সেইরা একদম আজকে অনেক বড় কাজের জন্য যাচ্ছি। একটা মানুষের আমার খুব কাছের, আমার খুব প্রিয়, আমার নিজের জীবনের থেকেও তাকে বেশি ভালোবেসেছি, এখনও বাসি। তো যাই হোক, সেইখানে পৌঁছেছি। তো প্রথমে টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালের সামনে নেমে পড়লাম। এইখান থেকে আমি যাব আমার গন্তব্যের দিকে। তো আমার গন্তব্যটা হচ্ছে CMC Chittaranjan medical college. Medical college নয়, এটা আন্ডারটেকিং গভর্নমেন্টের একটা ক্যান্সার হসপিটাল, সেখানে যাচ্ছি। তো সেখানে কী জন্য যাচ্ছি সেটাই তোমাদের সাথে এখন বলবো।
আমার শ্বশুর মশাই যে আমার কাছে আমার বাচ্চার সমান, তার ক্যান্সার ধরা পড়েছে, তার আজকে ফার্স্ট কেমো। তো আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, ওই মানুষটা যদি কিছু হয় শুনি, আমাকে তো সেখানে পৌঁছতেই হবে। কারণ আমাকে কেউ সেখানে কোনো সম্পর্ক, কোনো কিছুর বাঁধন আমাকে আটকে রাখতে পারবে না যে আমার ডিভোর্স হয়েছে বলে আমি সেখানে পৌঁছতে পারবো না। আর তোমরা তো অনেকেই জানো, সমাজের একটাই কথা, ডিভোর্স মানে সেই মেয়েটার নিশ্চয়ই কোনো দোষ ছিল, তাই জন্য ডিভোর্স হয়ে গেছে। না না না, ডিভোর্স সবসময় কোনো মেয়ে বা ছেলে বা কিছুর জন্য দোষ হয় না। কোনো একটা জায়গা থেকে দাঁড়িয়ে তারা চায় হয়তো সম্পর্কটাকে বেরিয়ে এসে সম্পর্কটা যাতে দূর থেকে ভালো থাকে, হয়তো সেইটা আমিও চেয়েছি, তাই জন্য হয়তো আজও আমার সম্পর্কটা কিছুটা হলেও ভালো আছে। তো যাই হোক, এই যে চলে এসেছি হসপিটাল, একদম হসপিটালটার ভেতরে ঢুকেও গেছি। চারিদিকটা সত্যিই খুব পরিবেশটা ভালো। তারপরে আমি যাব আমার শ্বশুরমশাইয়ের কাছে, উনি বসে আছেন অনেকক্ষণ থেকে, শুধুমাত্র সুস্মিতা কখন আসবে তারপরে সে তার কেমোথেরাপিতে যাবে, তো সেই জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো তার মাঝখানে ভুতুকে আবার একটু বসিয়ে রেখে গিয়েছিলাম, যেহেতু হসপিটাল, কিন্তু সত্যি কথা এটাকে হসপিটাল বলে আমার মনেই হচ্ছে না। এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত হাইজেনিক মেনটেন করে এরা চলছে, সত্যি জাস্ট কিছু বলার নেই। তো তারপরে দেখো একটু চায়ের দোকানে গেলাম। করে চা নেওয়া দারুণ ব্যাপার না?
কফি হবে দাদা?
হ্যাঁ, একেবারে চা নিতে চলে এসেছি বোতলে করে। কি সাংঘাতিক ব্যাপার, আমাদের বুদ্ধি রাখার জায়গা নেই। দারুণ বুদ্ধি বলুন সবাই। এই চা হচ্ছে এখন, এই বোতলে করে চা নিতে চলে এসেছি। এই ভুতুর আবার খিদে পাইয়া গেছে, ভুতু দোসা খাইতে বসে পড়েছে, এই যে মারে আর সঙ্গে নিয়ে। আর কি কইব বলো, ভুতুর খাওয়াটা তো আমারে কমপ্লিট করতেই হবে, ভুতুরে না খাওয়ালে আমার পৃথিবী শান্তি হবে না। তো এরপরে ভুতু চইলা আইসে দেখো আবার দই বড়া খেতে। ভুতুকে আমাকে সবসময় খাওয়া দাওয়া দিয়েই শান্তিতে রাখতে হয়। তো এই যে ভুতু আবার দই বড়া খাবে বলে বসে পড়েছে, তো আবার পিছন ফিরে দেখছে যে আমি কতক্ষণে নিয়ে আসি, মানে সহ্য ক্ষমতা ওর নেই, ধৈর্য সহ্য একেবারেই জীবন থেকে রুইটা গেছে। তো তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার আমার শ্বশুরমশাইকে কেমোথেরাপিতে ঢোকাবে, সেই জন্য আমি ওয়েট করে বসে আছি যে আমার শ্বশুরমশাইয়ের সাথে আমাকে যেতে হবে। বললাম যে ভালোবাসার জায়গাটা হয়তো অনেকটা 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 বেশি। এদিকে মা আর শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। কেমন লাগলো ভিডিও?